পাঠচক্রের আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এপ্রিল মাসের খেলাধুলার জগৎ নিয়ে। চলুন তবে দেখে নেওয়া যাক আমাদের আজকের ভিডিও। মেয়েদের ক্রিকেটে বাংলাদেশের হয়ে দ্রুততম শতক করেন নিগার সুলতানা এবং তা ছিল আটাত্তর বলে। বাংলাদেশের ক্রিকেটে পঞ্চাশতম সেঞ্চুরির মালিক এনামুল হক বিজয়। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ভারতে এবং অংশগ্রহণকারী দলের সংখ্যা আটটি। ক্রিকেটে বিশেষ অবদান রাখার জন্য নাইটহুড পুরস্কারে ভূষিত করা হয়েছে জেমস অ্যান্ডারসনকে। প্রথমবারের মতো হুইলচেয়ার ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে পাকিস্তানে। আইপিএল ইতিহাস তথা স্বীকৃত টি টোয়েন্টি ইতিহাসে সর্বকনিষ্ঠ একশো রান সংগ্রাহক খেলোয়াড়ের নাম বৈভব সূর্যাংশী। এই ছিল খেলাধুলার জগৎ নিয়ে পাঠচক্রের আজকের ভিডিও ভিডিও পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাঠচক্রকে সাবস্ক্রাইব করুন।